রোজা রেখে কোনো মহিলা যদি তার ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগায় তাহলে তার রোজা ভেঙ্গে যাবে কিনা? দেখেন, মা বোনদেরকে বলছি, মা বোনরা খেয়াল করে শুনবেন, মা বোনদেরকে লক্ষ্য করে বলছি, ও মা বোনেরা, রমজান মাস বরকতময় মাস, মাগফিরাত মাস, নাজাতের মাস, এত ফজিলতময় মাসে আসার পর আপনি রোজা রাখছেন, রোজা রেখে যদি লিপস্টিক লাগান তাহলে রোজা ভেঙ্গে যাবে কিনা? দেখেন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি মাসালা। দেখেন, যদি কেউ আপনার কোনো মহিলা, কোনো মেয়ে যদি রোজা রেখে ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগায় তাহলে রোজা ভেঙে যাবে কিনা? প্রথম উত্তর হচ্ছে, রোজা রেখে যদি কোনো মহিলা লিপস্টিক লাগায় তাহলে জায়েজ আছে, কোনো সমস্যা নাই, লিপস্টিক লাগাইতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু লিপস্টিক লাগানোর পরে যদি মুখে চলে যাওয়ার কোনো আশঙ্কা থাকে তাহলে না লাগানোই উত্তম। যদি এমন পর্যায়ে চলে যায় তাহলে মাকরুহের পর্যায়ে রোজাটা চলে যাবে। কথা বুঝাইতে পারলাম? মা বোনরা খেয়াল করে শুনবেন, রোজা রাখা অবস্থায় লিপস্টিক লাগাইতে পারবেন, লিপস্টিক লাগানো জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কিন্তু লিপস্টিকটা যদি আপনার মুখের মধ্যে চলে যাওয়ার আশঙ্কা থাকে, যদি সন্দেহ থাকে, আশঙ্কা থাকে, তাহলে না লাগানোই উত্তম। এমন অবস্থা যদি পড়েন তাহলে আপনার রোজাটা মাকরুহের পর্যায়ে চলে যাবে। এত কষ্ট করে রোজা রাখতেছি, এত কষ্ট করে রোজা রাখতেছি রমজান মাস, তাহলে আমার রোজাটা মাকরুহের পর্যায়ে চলে যাবে, না করাই ভালো, না করাই উত্তম। যদি করেন তাহলে কোনো সমস্যা নাই, রোজা ভাঙবে না। যদি আশঙ্কা থাকে যে লিপস্টিক লাগানোর পর মুখে চলে যাবে, পেটের মধ্যে চলে যাবে, চলে যাইতে পারে, তাহলে না লাগানোই উত্তম, না লাগানোই ভালো হবে। ভাই আমার, আমার মা বোনদেরকে বলছি, অতএব বোঝা গেল যে লিপস্টিক লাগানো জায়েজ আছে, কোনো সমস্যা নাই। যদি মুখের মধ্যে চলে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে না লাগানোই উত্তম হবে। যদি এই পর্যায়ে চলে যায় তাহলে আপনার রোজাটা মাকরুহের পর্যায়ে চলে যাবে। আমাদের মা বোনদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।